গাইজ, গত Tech News এ আমি কিছু ডিল দেখিয়েছিলাম আপনাদেরকে গ্রাফিক্স কার্ডের অথবা সিপিইউর, যে বাহিরের দেশের মার্কেটে কতটা সুপার পজিশনে আছে বায়ারদের জন্য। আর আমি জানি আপনারা ডিলকে অনেক বেশি ভালোবেসে থাকেন এবং প্রায়োরিটি দিয়ে থাকেন, because আপনাদের পকেটের সাথে কিন্তু এটা জড়িত। আর এরকমই আজকে কয়েকটা ডিল দিয়েই শুরু করতে চাই আজকের tech news. Hello what's up guys, C P here and you are watching P C tech B D and it's news time. So let's jump into the আমাদের ইন্টারেস্টিং ডিল, যেটার প্রথম ক্রেডিট যাবে অ্যাজরকের উপর, কারণ অ্যাজরকের চ্যালেঞ্জার সিরিজের যে সকল গ্রাফিক্স কার্ড হয়ে থাকে আপনারা জানেন এগুলো সুপার অ্যাফোর্ডেবল হয়ে থাকে তাদের সিরিজ ওয়াইজ। তবে আবারও নতুনভাবে R X seventy nine hundred G R E edition শুধুমাত্র পাঁচশো বিশ থেকে পাঁচশো তিরিশ ডলারের মধ্যে পাওয়া যাচ্ছে নিউ এগে, তবে বাংলাদেশের জন্য এখনও অ্যাভেলেবেল না। তবে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, এই যে চ্যালেঞ্জার যে সিরিজটি আছে অ্যাজরকের, এটা কিন্তু বাংলাদেশেও অনেক পপুলার, বিশেষ করে এএমডির যে সকল গ্রাফিক্স কার্ড মার্কেটে আছে। তো সেক্ষেত্রে চিন্তা করুন পাঁচশো বিশ ডলারে যদি অথবা পাঁচশো পঞ্চাশ ডলারের আশেপাশে এই ধরনের টপ টিয়ারের গ্রাফিক্স কার্ড পাওয়া যায়, আমি হাই এন্ড সিরিজের কথা বলছি, টপ এন্ডের কথা বলছি না, তো সেক্ষেত্রে অবশ্যই এটা একটা ভালো ডিল হতেই পারে। আর এটা অ্যারাউন্ড আরটিএক্স ফোরটি সেভেন্টি বা এর চেয়ে স্লাইটলি কম বেশি পারফরমেন্স করতে পারে। আর এগুলো যদি একটু কাটছাট করে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে পাওয়া যায়, এই ধরনের গ্রাফিক্স কার্ড অনেক হাই এন্ড গেমারদেরকে হেল্প করতে পারে। অ্যান্ড আমরাও অপেক্ষায় থাকবো যে বাংলাদেশে এরকম ডিল কবে আসে। তবে মেইনলি আমরা যেই ডিলগুলো খুঁজি সেইগুলো হচ্ছে রাইজেনের এপিইউর উপর, অর্থাৎ এইট থাউজেন্ড সিরিজের যে ডেস্কটপ গ্রেড জি এপিইউগুলো মার্কেটে এসেছে, like Ryzen seven eighty seven hundred G, Ryzen five eighty six hundred G অথবা Ryzen five eighty five hundred জির মতো প্রসেসর। বাংলাদেশে আমরা এর প্রাইস ভালোভাবেই জানি যে এটা কতটা ফ্রিকিং হাই চলছে। তবে আপনাদের জন্য এবারে সুখবর, কারণ Ryzen seven eighty seven hundred জির প্রাইস অনেকটা ড্রপ হয়েছে, অর্থাৎ তিনশো ডলারে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে। এগেইন বলবো বাংলাদেশে এটা ডিল না, তবে এর ইফেক্ট অবশ্যই পড়বে। তাছাড়াও যদি আমরা Ryzen five eighty six hundred জির কথা বলি, তো এটি অ্যারাউন্ড আপনারা দুইশো ডলারের মধ্যে পেতে পারেন, অর্থাৎ আপনারা অ্যারাউন্ড বাংলাদেশে বাইশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে পেতে পারেন। আমি ডিরেক্টলি কনভার্ট করছি না ডলার টু টাকাতে, কারণ অলরেডি বিষয়গুলো আপনারা জেনে গেছেন যে Ryzen five fifty six hundred জির সাথে কী হয়েছিল। তিরিশ বত্রিশ হাজার টাকায় আসা সিপিইউগুলো বর্তমান সময়ে বারো থেকে চোদ্দো হাজারে বিক্রি হচ্ছে। আপনি একবার বিষয়টা ইমাজিন করুন। তো এগুলোর কন্ডিশন কিন্তু নিয়ার অ্যাবাউট এরকম হবে, একবারে যে কমবে তা বলছি না, তবে হ্যাঁ বিশ হাজার টাকার অ্যারাউন্ড বা বাইশ হাজার টাকায় যদি এই ধরনের সিপিইউগুলো পেয়ে থাকেন অবশ্যই আপনাকে একটা ভালো ডিল দিতে সক্ষম হবে বলে আমি আশা করছি, যারা আপনারা ডিসক্রিট গ্রাফিক্স কার্ড লাগাতে চান না। অ্যান্ড যদি কথা বলি Ryzen five eighty five hundred জির, এটার প্রাইস অ্যারাউন্ড একশো ষাট ডলারের কাছাকাছি, যেটা অ্যারাউন্ড ষোলো থেকে সতেরো হাজার টাকা কয়েক মাসের মধ্যে আসতে পারে। তবে এই বিষয়টি নোট করে রাখবেন না যে অমুক দিনে বললাম ওই দিনেই কমতে পারে, এরকমটা না। আপনারা মার্কেট অনুযায়ী কিন্তু একটু খোঁজাখুঁজি করে দেখে নিতে পারেন। আমাদের মূল বিষয় হলো আপনাদেরকে এই ডিলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে লিখতে ভুলবেন না। এএমডির কথা চলছে, এনভিডিয়ার কথা বলবো না, ডিলের ক্ষেত্রে এটা হতে পারে। আরটিএক্স ফোরটি এইটি সুপারের প্রাইসও অনেকটা কমেছে, অনেক অনেকটা বললে ভুল হবে, শুধুমাত্র পঞ্চাশ ডলারের কার্ড হয়েছে বা ড্রপ হয়েছে পিএনওয়াইয়ের একটা স্পেসিফিক গ্রাফিক্স কার্ডে, যেটা আপনারা দেখতেই পারছেন, যেটা এনভিডিয়ার জন্য বিশাল একটা ব্যাপার। পঞ্চাশ ডলার তারা কমিয়েছে, যা এখনও পর্যন্ত একটা ভালো ডিলের মধ্যে থাকতে পারে বলে আমি মনে করছি। যারা এই ধরনের গ্রাফিক্স কার্ডকে ভালোবাসেন, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই নেবেন না। তবে হ্যাঁ, এখানে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। অনেকেই বলেন বা অনেকেই মনে করেন যে আমি এনভিডিয়ার পক্ষপাতিত্ব অনেক সময় করে থাকি মার্কেট ক্যাপের ক্ষেত্রে, এরকমটা আজ থেকে না, আমি আঠারো সাল থেকে বলে আসছি তারা কতটা ভ্যালুয়েবল কোম্পানি হতে চলেছে। বিশ সালে আমি আলাদা একটা চিন্তাভাবনা করেছিলাম। যাই হোক, বিষয়টি বর্তমান সময়ের জন্য তারা ফার্স্ট এন্ড অথবা প্রথমে চলে গিয়েছিল, বর্তমান সময়ে আজকে যেদিন রেকর্ড করছি সেটা দুই নম্বরে চলে এসেছে, অর্থাৎ থ্রি পয়েন্ট থ্রি ট্রিলিয়ন পর্যন্ত চলে গিয়েছিল। তাহলেই ভাবুন তাদের পাওয়ার কি আর এআইয়ের পাওয়ার কি। এআই মার্কেট কিন্তু অনেক সুপার সলিড হচ্ছে। অপরদিকে যদি বাংলাদেশের টাকার মান দেখি, সেটা এতটাই নিচে নামছে যতটা আপনাদের শত্রুও নামে না। বাই the way, অনেক হলো টাকার ব্যাপার বা ডিলের ব্যাপার, আমি আপনাদেরকে একটা গ্রাফিক্স কার্ড দেখাচ্ছি। আপনাদেরকে বলতে হবে এই গ্রাফিক্স কার্ডটি আসলে কি ধরনের গ্রাফিক্স কার্ড, অর্থাৎ কোন টিয়ারের গ্রাফিক্স কার্ড। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে এটা একবারে লো এন্ড, যেরকম আর্ক এ থ্রি এইটটি অথবা আর এক্স সিক্সটি সিক্স হান্ড্রেডের মতো গ্রাফিক্স কার্ড, অথবা বলতে পারেন যে আরটিএক্স থার্টি ফিফটি অথবা আর্ক ফাইভ সেভেন্টি, এরকম বলতেই পারেন। তো আপনাদেরকে বা আমাদের সবাইকে সারপ্রাইজ করে দিয়ে জাইফার নামক এক মহান গ্রাফিক কার্ড মেকিং কোম্পানি তারা কমপ্লিটলি বিষয়টিকে চেঞ্জ করে দিয়েছে। আরটিএক্স ফোরটি সেভেন্টির মতো গ্রাফিক্স কার্ডকে তারা আইটিএক্স শেপে নিয়ে এসেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আরটিএক্স ফোরটি সেভেন্টি এইটা। অর্থাৎ অনেক এনথুসিয়াস্ট পিপল আছেন যারা অনেক ছোট ছোট বিল্ড করে থাকেন, বিশেষ করে মিনি আইটিএক্স এ সকল বিল্ড হয়ে থাকে, সেগুলো অনেক সময় আবার দেখতেও অনেক ভালো লাগে আর চাইলে ক্যারিও করা যায় সহজে। তো সেক্ষেত্রে কিন্তু বড় গ্রাফিক্স কার্ড একটা বাধা হয়ে দাঁড়ায়। তো সবার কথা চিন্তা করে বা এনথুসিয়াস্ট লোকের কথা চিন্তা করে জাইফার নিয়ে এসেছে এই ধরনের গ্রাফিক্স কার্ড। তবে কথা হচ্ছে এই ধরনের গ্রাফিক্স কার্ড আসলে কীরকম পারফরমেন্স দিতে পারে। তো ওয়েল, তো এখানে সারপ্রাইজিংলি যেরকম পারফরমেন্স দেখাতে পেরেছে, বিশেষ করে থার্মাল ডিজাইনের কথা বলি, অর্থাৎ হিট নিয়েও ইস্যু হয়নি এখানে, এইট পিনের সিঙ্গেল পিন কানেক্টর এখানে তারা ব্যবহার করেছে, অর্থাৎ একটু তো কাটসাট করেছে, তার ফলেও স্ট্রেস টেস্টেও কিন্তু এটা সর্বোচ্চ আটাত্তর ডিগ্রি সেলসিয়াস চলে গিয়েছিল। সর্বোচ্চ আমি যদি টি জাংশনের কথা বলি একাশি ডিগ্রি। তবে একটা বিষয় আপনাকে ভাবতে হবে, এটা কিন্তু সিঙ্গেল ফ্যান ডিজাইনের সাথে আসছে, আর এত বড় একটা গ্রাফিক্স কার্ডকে হ্যান্ডেল করা আসলে চারটিখানি কথা না। আর যেটা পারফরমেন্স, অর্থাৎ আমরা যেটাকে র হর্স পাওয়ার বলছি, সেটাও কিন্তু কোনোভাবেই খারাপ দিচ্ছে না এই গ্রাফিক্স কার্ডটি। তবে এর যদি কোনো থার্ড পার্টি রিভিউ আসে তখনই বলা যাবে। আর এটা বিলিবিলিতে পোস্ট হয়ে গেছে, এই কারণে কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। তারপরের যে নিউজটি আসছে এটি মূলত একটা ডেটাবেস ইস্যু নিয়ে, আর এটা হয়েছিল এএমডির উপরে। তবে বর্তমান সময়ে এএমডি বলছে অতটা আমাদের ইম্প্যাক্ট ফেলবে না, যেহেতু এএমডি নিজেই বলেছে কোনো সমস্যা নেই, আমরা কেন তাদের সমস্যা নিয়ে বেশি মাথা ঘামাবো, যেহেতু তারাই বলে দিয়েছে যে আমাদের বিজনেসে সমস্যা হবে না। স্পিকিং অ্যাবাউট এএমডি, অবশ্যই বলতে হবে তাদের নেক্সট জেনারেশনের যে এপিইউগুলো আছে সেগুলোর Benchmark আমাদের সামনে চলে এসেছে। অর্থাৎ Ryzen A I nine H X three seventy যে স্পেসিফিক এই স্ট্রিক্স পয়েন্টের সিপিইউটি বা এপিইউটি আছে, এটা আসলেই কতখানি ভালো পারফরমেন্স করছে এটা আমরা এই থার্ড পার্টি Benchmark না দেখলে বুঝতেই পারতাম না। তো প্রথমত জিপিটি ডুও নামে একটা নোটবুকে, হ্যান্ডি নোটবুকে এখানে কিছু সিনথেটিক Benchmark এর রেজাল্ট আমাদের সামনে চলে এসেছে সিনেবেঞ্চ টোয়েন্টি টোয়েন্টি ফোরের, যেখানে আমরা এটার সাথে কম্পিট করতে দেখতে পারছি A M D Ryzen nine seventy nine fifty এক্সের মতো সিপিইউ, ডেডিকেটেড যে ডেস্কটপ সিপিইউ আছে তার কাছাকাছি পারফরমেন্স করেছে, অর্থাৎ একশো চব্বিশ একশো পঁচিশ। আর যদি আমি মাল্টি থ্রেডেডের কথা বলি তো সেক্ষেত্রে এটা ওয়াপিং পনেরোশো পঁচিশ স্কোর করতে পেরেছে। অপরদিকে যদি আমরা এর কম্পিটিটরকে নেই তাদেরই, অর্থাৎ Ryzen nine fifty nine fifty এক্সকে, সেটা পনেরোশো করতে পারেনি। আপনি লেভেলটা বুঝতে পারছেন এটা আসলে কতখানি ভালো পারফরমেন্স করতে পারছে with sixty watt max T D P নিয়ে। অ্যান্ড স্পেসিফিকলি যদি আমি Ryzen nine seventy nine fifty এক্সের কথা বলি, সেটার ক্লক অলমোস্ট ছিল ফাইভ পয়েন্ট সেভেন গিগাহার্টজ, আর এটা কিন্তু তার চেয়ে অনেক কম করেও কাছাকাছি পারফরমেন্স করেছে সিঙ্গেল থ্রেড এবং মাল্টি থ্রেডেডের ক্ষেত্রে। যদিও মাল্টি থ্রেডেডের ক্ষেত্রে এখানে এক জেনারেশন পিছিয়ে নেওয়া হয়েছে। অ্যান্ড যদি গ্রাফিক্যাল পারফরমেন্সের কথা বলি three D mark time spy, তো এখানেও আমরা কিন্তু আরটিএক্স টোয়েন্টি ফিফটির চেয়েও মাচ মোর বেটার পারফরমেন্স দেখতে পারছি। ইভেন অনেক সময় আরটিএক্স থার্টি ফিফটি মোবাইলের মতো পারফরমেন্স করতে পেরেছে। অ্যান্ড এনপিইউ লেভেলে এখানে ফিফটি টপ স্কোর করতে পেরেছে। এখান থেকে আমরা কিন্তু এএমডির ফিউচারও দেখতে পারছি মোবাইল এবং এপিইউ মার্কেটে। অ্যান্ড আজকে যদি আমি শেষের নিউজ নিয়ে কথা বলি, এটি আরও ইন্টারেস্টিং হতে চলেছে। কেন হতে চলেছে আমি আপনাদেরকে বলি। আর এটা আসছে কোয়ালকমের কাছ থেকে। অ্যান্ড সারপ্রাইজিংলি এটা যেরকম পারফরমেন্স করছে, অর্থাৎ কোয়ালকমের এক্স এলিট এবং এক্স প্লাস সিপিইউগুলো, যেটার Benchmark আমাদের সামনে এখন হাজির হয়ে গেছে, কারণ এর থার্ড পার্টি রিভিউ চলে এসেছে। আর এর অবভিয়াস কারণ হচ্ছে অফিসিয়ালি এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে ল্যাপটপ মার্কেটের জন্য। আপনারা অনেক কয়টা ল্যাপটপ এখানে দেখতে পারেন এই এক্স এলিট সমৃদ্ধ চিপসের সাথে, যেখানে বা এক কথায় বলবো সকল ল্যাপটপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি তাদের সাথে কিন্তু কাজ করতে চাচ্ছে। বিশেষ করে এসুসের যদি আমি ভিভোবুক ফিফটিনের কথা বলি, এটাই বর্তমান সময়ের জন্য সর্বোচ্চ হাইলাইটে আছে। তো বর্তমান সময়ে যদি আপনি এক্স এলিট সমৃদ্ধ কোনো ল্যাপটপ নিয়ে থাকেন তো আপনাকে তো হাই লেভেলের পারফরমেন্স দিবে। আর সারা দিনের ব্যাটারি লাইফ অনেক জায়গায় টেস্ট হয়েছে যেখানে আঠারো থেকে বিশ ঘন্টা পর্যন্ত ভিডিও প্লেব্যাক করা গেছে বা নর্মাল ইউজেজে চলে গিয়েছে, যেটা আসলে একটা বিশাল অ্যাচিভমেন্ট বলবো আমি কোয়ালকমের। শুধু তাই না, এখানে যদি আমি পারফরমেন্সের কথা বলি, সিনথেটিক Benchmark অনেকেই করেছে, যেখানে অ্যাপেলের core ultra seven H one fifty five H অথবা এএমডির সেভেন থাউজেন্ড সিরিজের এপিউর কথা বলি তো অনেক জায়গায় বিট করে দিয়েছে পারফরমেন্স ওয়াইজ। এখানে কিন্তু আমি আর্ম আর্কিটেকচারের কথা বলছি, বা অনেক জায়গায় ইমুলেট করেও কিন্তু এরকমটা নিয়ে আসা হয়েছে। শুধু তাই না, এখানে যদি মাইক্রোসফটের কোপাইলট প্লাসের কথা বলি তো এখানেও অনেক জায়গায় আপনারা ফিচার দেখতে পারেন, কারণ এটা এনপিউর ক্ষেত্রেও মোটামুটি ভালো স্কোর করতে পেরেছে। শুধু তাই না, এখানে যদি আমি স্পেসিফিকলি স্পেসিফিকেশনের কথা বলি, এখানেও কিন্তু কোনোভাবে যে খারাপ অফার করছে বিষয়ে সেটা না, কারণ তারা অফার করছে কোয়ালকমের ওরিয়ন কোর আর্কিটেকচারের দশ এবং বারোটি কোর, যেখানে মাল্টি থ্রেডেডে maximum three point eight gigahertz যেতে পারে, আর ডুয়েল কোর বুস্ট এখানে ফোর পয়েন্ট থ্রি গিগাহার্টজ পর্যন্ত যেতে পারে, বিয়াল্লিশ এমবির টোটাল ক্যাশ। আর এখানে যদি আমি অ্যাড্রিনো জিপিউর কথা বলি তো সারপ্রাইজিংলি এখানে ফোর পয়েন্ট সিক্স ট্রাফ্লপস পর্যন্ত পারফরমেন্স নিয়ে আসতে পারে, যেটা বিশাল একটা মাইলস্টোন আমি বলতেই পারি এই ধরনের এসওসির কাছ থেকে। আর যদি স্পেসিফিকলি এনপিউর কথা বলি তো পঁয়তাল্লিশ টপসের কাছাকাছি পারফরমেন্স করে। অ্যান্ড যদি আমি রিয়েল ওয়ার্ল্ড টাস্কের কথা বলি, ভিডিও এডিটিং থেকে শুরু করে অন্যান্য প্রোডাক্টিভ কাজ, ইভেন অনেক গেমসের ক্ষেত্রেও যেটা অপটিমাল পারফরমেন্স করছে বা করবে, তো উইন্ডোজের ক্ষেত্রে নতুন চিপ মেকিং কোম্পানি হিসেবে অবশ্যই তারা ধন্যবাদ প্রাপ্য। তবে ভিডিও আর লম্বা করব না, আপনাদের যদি ডিমান্ড থেকে থাকে এই ধরনের ল্যাপটপের উপর বা চিপসের উপর, অবশ্যই ভিডিওর জন্য আপনারা কমেন্টে লিখে জানাতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।